নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করব সিংহ রাশি জাতক জাতিকাদের নিয়ে। সিংহ রাশি জাতক জাতিকাদের জুন দু হাজার পঁচিশের বোনাস রাশিফল নিয়ে আমরা মূলত চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। কতটা ভালো আছেন আর কতটা থাকবেন, এটাই তো জীবন। কোন কোন সমস্যা আছে, কোনগুলোর সমাধান হবে, কোনগুলোকে নিয়ে চলতে হবে, এটাই তো মূল কথা। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জুন দু হাজার পঁচিশ অত্যন্ত সিগনিফিক্যান্ট, কারণ আপনারা জানেন যে আপনাদের রাশির একাদশে রাশির অধিপতির প্রবেশ হবে। একাদশপতি একাদশে থাকবেন, একাদশে বৃহস্পতি থাকবেন। অনেকগুলো গ্রহগত সংযোগ আপনাদের জন্য শুভ। আমি পরপর আলোচনা করব যাতে আমাদের আলোচনাটি মনোগ্রাহী হয়। এবং অবশ্যই তিনটে নক্ষত্র সিংহ রাশি, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমাদের চর্চা কিন্তু চালিয়ে যেতে হবে। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা আরও ডিটেলসে আলোচনা করব, আরও ডিটেলসে চর্চা করব, আরও ডিটেলসে বোঝার চেষ্টা করব। তো প্রথমেই আপনাদের একটা কথা জানাতে চাই, একটা কথা আপনাদের বলতে চাই। রাশি সিংহের ক্ষেত্রে হেলথের ইমপ্রুভমেন্ট পনেরো তারিখ থেকে হচ্ছে। পনেরোই জুন দু হাজার পঁচিশ থেকে আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা অনেকটাই বেশি। অনেকেই হেলথের প্রবলেমে আছেন, অনেকেই হেলথের প্রবলেমে থাকেন, কম বেশি স্বাস্থ্য নিয়ে অনেকেরই ভোগান্তি চলে চলছে। ইদানিংকালেও আমরা অনেক জাতক জাতিকাদেরই দেখছি যে বারবার স্বাস্থ্যজনিত বাধা, স্বাস্থ্যজনিত সমস্যাগুলো আসছে। তো আপনি যদি আমায় প্রশ্ন করেন কতটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে, কতটা ডেভেলপমেন্টের জায়গা স্বাস্থ্যজনিত বিষয়ে পাওয়া যাবে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি স্বাস্থ্যজনিত বিষয়ে ইমপ্রুভমেন্টের জায়গা আছে। স্বাস্থ্যের ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে রয়েছে এবং পনেরোই জুন থেকে আপনার হেলথ নিয়ে কোনো চিন্তা নেই। পনেরোই জুন থেকে নিশ্চিন্তে থাকুন, স্বাস্থ্যের ডেভেলপমেন্ট হচ্ছে, একদম রিল্যাক্সে থাকুন। You will get development in your health. And specially যারা একটু ক্রনিক প্রবলেমে ভোগেন, একটু যারা সিনিয়র হয়েছেন, সিনিয়র সিটিজেন আছেন, অনেকগুলো তো বিষয় গেল, অনেক রকমের জীবনচক্রের প্রবলেম আসলো, সেই সমস্ত প্রবলেমকে সর্ট আউট করে একটা বেটারমেন্ট আপনি পাবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। সো মেন্টাল স্ট্রেস জিরো করে নিন, নিয়ে একটা প্রোগ্রেস করার চেষ্টা করুন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আমরা ফাইন্যান্স বেটার হান্ড্রেড পার্সেন্ট দেখব ছ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে। দ্বিতীয় পতির যা প্লেসমেন্ট এ মাসে সেটি অসম্ভব ভালো। সো আপনার financial growth, financial development, financial problem থেকে বেরিয়ে আসা, ফাইন্যান্সিয়াল যন্ত্রণা থেকে বেরিয়ে আসা, তার যে একটা কন্টিনিউয়াস প্রসেস সেটা কিন্তু থাকছে। সো ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে আমরা মোরাললেস একটা রিল্যাক্সেশন পাবো, ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে একটা পজিটিভ ভাইবসের জায়গা পাওয়া যাবে, ধীরে ধীরে অগ্রগতির জায়গা আপনারা তৈরি করতে পারবেন, ধীরে ধীরে বেটারমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। সো ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা নেই। হ্যাঁ, এটা ঠিক ঢায়া শুরু হওয়ার পর থেকে প্যানিক বেড়েছে, দুশ্চিন্তা বেড়েছে প্রচুর, বিভিন্ন রকম বিষয়ে প্যানিক করছেন, এখনও করছেন, স্ট্রেস নিচ্ছেন। ওয়াই এত কেন স্ট্রেস নেবেন, এত কেন প্যানিক নেবেন? এত প্যানিক নেওয়ার তো দরকার নেই, এত স্ট্রেস নেওয়ার তো দরকার নেই। তো আমি মনে করি প্যানিক বা স্ট্রেস অতিরিক্ত নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আপাতত সমস্যা দু একটা ক্ষেত্রে আছে, তবে সেই সমস্যা থেকে সমাধানও হবে। আস্তে আস্তে আপনি দেখতে পারবেন ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, বিভিন্ন রকম বিষয়ে প্যানিক কমে যাবে। এবং মূল সমস্যা তো একটা ফাইন্যান্স অনেক সিংহ রাশির আছে। তো যে সমস্ত সিংহ রাশির জাতক বা জাতিকা মূল প্রবলেম ফাইন্যান্সে ভোগেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন। ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা নেই, হান্ড্রেড পার্সেন্ট দিলাম, শিওরিটি দিলাম, কোনো চিন্তা নেই, কোনো দুর্ভাবনা নেই, কোনো দুশ্চিন্তা নেই, বেটারমেন্ট হবে। আর বৃহস্পতি একাদশে আছে, এত কেন ভাবছেন? কিছু কিছু হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, যদিও আমি কখনোই এটাকে প্রমোট করি না, তবে হ্যাঁ এটা ঠিক যে আপাতত সিংহ রাশির জাতক জাতিকাদের জুন মাসেও আমরা কিছু হঠাৎ প্রাপ্তি অনেকের ক্ষেত্রেই দেখতে পারি। তবে যারা শেয়ারে আছেন, নিজের বুদ্ধি বিবেকের উপর ডিপেন্ড করে ইনভেস্টমেন্ট করবেন, কারোর কথা শুনে ইনভেস্টমেন্ট করবেন না, কারণ শেয়ার মার্কেট বার্থ চার্টের উপরেও ডিপেন্ড করে। আচ্ছা, এবার আমরা চলে আসি অন্যান্য বিষয়ে, প্রেমে। সিংহ রাশির প্রেমজনিত বাধা কাটতে চলেছে। যাদের রিসেন্টলি ব্রেকআপ হয়েছে, প্রেমের একটা বাধা এসেছে, প্রেমের একটা অশান্তি এসেছে, ইউনো, তাদের সেই প্রেমজ বাধা, প্রেমজ অশান্তি, প্রেমজ ডিস্টারবেন্স, প্রেমজ প্রবলেম, প্রেমজ স্ট্রেস ইউনো অনেকটা মিটে যেতে পারে। তো প্রেম নিয়ে, প্রেমজ বিষয়বস্তু নিয়ে আপনার স্ট্রেসের মাত্রাটা কমে যাবে। প্রেম নিয়ে, প্রেমজ বিষয়বস্তু নিয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটা ডেভেলপ করবে। সো আজকে যদি প্রবলেম থেকেও থাকে, এতটুকু শিওরিটি দিচ্ছি, প্রেমজ বিষয় নিয়ে প্রোগ্রেসিভ জায়গা পাবেন। এবং যাদের সদ্য ব্রেকআপ হয়েছে, সদ্য ব্রেকআপ হলে না কষ্টটা বেশি থাকে, তাই না? তো সদ্য যাদের ব্রেকআপ হয়েছে তাদের ক্ষেত্রে বেটারমেন্ট আসবে। তবে মাথায় রাখতে হবে, অনেকেই ম্যারেজ করতে গিয়ে বিপদে পড়েছেন সিংহ। পাত্র পছন্দ হয়তো পরিবারের সমস্যা, পরিবার পছন্দ হয়তো অন্য আর একটা প্রবলেম, এবং এভাবে কনস্ট্যান্টলি আপনার প্রবলেম কিন্তু চলছে। You tried a lot to solve your problem, আপনি অনেক চেষ্টা করেছেন, প্রচেষ্টা করেছেন আপনার প্রবলেমকে সমাধান করার জন্য, but you failed, you failed, আপনি ব্যর্থ হয়েছেন। তো এই ব্যর্থ মনোরথে যারা চলছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেকটা বেটারমেন্ট আসবে। ব্যর্থ মনোরথ এতটা থাকবে না, এতটা স্ট্রেস থাকবে না। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করেছি, ফ্রেন্ড ফ্রেন্ড ভাগ্যটা খুব খারাপ। যেখানেই বন্ধুত্ব সেখানেই সমস্যা, সেখানেই চিট, বহু ক্ষেত্রে চিটিং হয়েছে। সিংহ রাশির আমরা একটা লার্জ ক্রাউডের দেখেছি, তারা চিটেড হয়েছেন বন্ধুত্ব থেকে, তারা চিটেড হয়েছেন বন্ধু বান্ধবের জায়গা থেকে, এবং বিশ্বাস করার মাধ্যমে বহু চিটিং আসে। তো অত বন্ধু বন্ধু করার দরকার নেই, নিজের লাইফটাকে নিজে ডিল করুন। জুন মাস প্রোগ্রেসিভ মাস, ভালো সময় অনেক বন্ধু পাওয়া যায়, আপনাদেরও কিছু ভালো বন্ধু আসার যোগ আছে। বাট আমি কি বিশ্বাস করি জানেন তো, যে আপনার খারাপ সময় পাশে নেই তাকে ভালো সময় পাশে রাখার কোনো দরকার নেই। তাই যে বন্ধুকে দেখেছেন এর আগে আপনাকে বিপদে ফেলে চলে যেতে, don't give second chance to them, please. দয়া করে তাদেরকে দ্বিতীয় কোনো চান্স দেবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, দয়া করে তাদেরকে দ্বিতীয় কোনো চান্স দেবেন না। It's totally negative, কোনো দরকার নেই। আমি বিশ্বাস করি, আমি মনে করি সিংহ রাশি জাতক জাতিকাদের কিছুটা বেটার ফলাফল, কিছুটা বেটার রেজাল্ট তাদের জীবনচক্রে আসবে। চাকরি রিলেটেড বিষয়, এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি নক্ষত্র ভিত্তিক। তবে যাদের চাকরি চলে গিয়েছে, আমি একটু অ্যাসিওরিটি দিই আপনাদের, সেই চাকরি চলে যাওয়া চাকরি বেটার হবে। আবার যাদের ষোলো সতেরো সালের পর থেকে ব্যবসায় দারুণ ডিস্টারবেন্স, কোনোভাবেই ম্যানেজ করতে পারছেন না, it's beyond your hands, এটা আপনার ধারণার বাইরে চলে গেছে, তাদের ক্ষেত্রে বেটারমেন্ট আসার সম্ভাবনাটা বেশি। সো প্রোগ্রেসিভ জায়গা থাকছে, প্রোগ্রেসিভ ভাইবস আপনারা পাবেন, স্ট্রেসফুল সিচুয়েশন থেকে অনেকটা বেরোতে পারবেন, অনেকটাই বেটারমেন্ট আসবে, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। অ্যান্ড বাকি যে বিষয়বস্তুগুলো আছে, মেন্টাল প্রেশার তো কম বেশি থাকবেই দু একটা বিষয়, সেখান থেকে এগোনোর চেষ্টা করুন, বেটার হবে। চলুন এবার আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করি। আর ফার্স্ট যে নক্ষত্রটি সেটি হচ্ছে সিংহ রাশির মঘা নক্ষত্র। মঘার ফাইন্যান্স ওকে, একদম ওকে। কর্জ, লোন, বিভিন্ন রকম লাইবিলিটিস থেকে মঘা বেরিয়ে আসতে পারবেন। মঘার যারা পলিটিক্সে আছেন দুর্দান্ত সময়, পলিটিক্যাল ক্যারিয়ার বেটার, বেশ বেটার। পলিটিক্যাল ক্যারিয়ার থেকে একটা প্রোগ্রেসিভ জায়গা পাবেন, প্রোগ্রেস আসার সম্ভাবনাটা বেশি। পলিটিক্স, পলিটিক্যাল ম্যাটার থেকে গতি প্রকৃতি বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। সো I believe এই ধরনের বিষয়ে আপনার প্রোগ্রেস হবে। সেকেন্ডলি যে জিনিসটা আমি আপনাদের বলবো সেটি হলো মানসিক প্রেশার কমে যাবে মঘার। চাকরি চেঞ্জ প্রয়োজন না হলে করতে হবে না, খুব এমার্জেন্সি না হলে মঘাকে চাকরি চেঞ্জ করতে বারণ করব। অনেকেই সেটেল জব করেন, don't be unsettle, please এটা করবেন না। দু টাকা হয়তো স্যালারি বাড়বে, কিন্তু সেটা ডিসিশনটা ভালো হবে না। মঘা নক্ষত্রের কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম তাদের দাম্পত্যে অসুবিধা, প্রচুর অসুবিধা, ল লিটিগেশন ইভেন চলে এসেছে। সো একটাই রিকোয়েস্ট করবো তাদের ক্ষেত্রে, একটাই পরামর্শ দেবো, যাদের ল লিটিগেশন এসেছে, সো সো বিষয়গুলো অ্যাটাচড হয়ে গেছে, যতটা বেটার থাকা যায় সেটা চেষ্টা করতে। আর ইউনো যে সিচুয়েশন ভালো হবে, ধীরে ধীরে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো, প্রোগ্রেস আছে, প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবো। সো আমি কিন্তু আশাবাদী, একদম আশাবাদী, সামথিং বেটার will happen, ভালো হবেই, কোনো ডাউট নেই। সো স্ট্রেস কম নিয়ে এগোন, বেটার হবে। আর রইল বাকি অন্যান্য বিষয়ের মধ্যেও তো অনেক কথা বলার থাকে, অনেক বিষয় আছে যেগুলো বুঝতে হবে, তাই না? তো নক্ষত্র যদি আপনার হয়ে থাকে মঘা, মঘা নক্ষত্রের আমরা তিনটে বিষয় বলে দেবো। এক নম্বর ল লিটিগেশনের কিছুটা মিনিমাইজেশন, শত্রু কিছুটা মিনিমাইজ হবে, কিছু ভালো বন্ধু পাওয়া যাবে। পূর্ব ফাল্গুনী অর্থাৎ নরগণের নক্ষত্র, শৌখিনতা প্রবণ আছে, ভালো লাগে শৌখিন থাকতে, তাদের প্রোগ্রেস দেখতে পারবেন আপনি। শৌখিনতা রিলেটেড বিষয় অনেক অগ্রগতির জায়গা আছে, স্ট্রেস থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, সিচুয়েশন সেই দিক থেকে ভালো হবে, মানসিক চাপ বা প্রেশারের জায়গাটা কমে যাবে।
আর দাম্পত্য জীবন একটু বেটার হবেই পূর্ব ফাল্গুনির। পূর্ব ফাল্গুনির অবস্থান যদিও নবমে আছে আপনার, মানে শুক্রের অবস্থানটা নবমে থাকবে এ মাসে। ভাগ্যস্থানে শুক্র ভালো ফল দেয়। কিছু লাক্সারিয়াস আইটেম ক্রয় করা যেতে পারে, কিছু শৌখিনতাজনিত জিনিসপত্র ক্রয় করার টেন্ডেন্সি রয়েছে। So if you want to purchase that you can purchase, খুশি নিয়ে পারচেস করতে পারেন। গোল্ড বা জুয়েলারি কেনা যেতে পারে, জমিতে ইনভেস্ট ভালো হবে, ব্যবসায়ীদের ইনভেস্ট করা যায়, তবে অতিরিক্ত নয়। অতীতেই সমস্যা, অতি দর্পে সমস্যা, অতি যে কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। এবং সিংহরাশির পূর্ব ফাল্গুনীর যারা গ্যাজেট নিয়ে কাজ করেন বেটার, মোবাইল গ্যাজেট নিয়ে বা ফ্রিল্যান্সিং বেটার যাবে। স্বামীর হেল্প পাবেন, স্ত্রীর হেল্প পাবেন। অনেকেই বলেন যে দাদা ব্যবসা চলছে না, একটু ওয়াইফের চার্টটা দেখুন, যদি তার চার্টে বিজনেসের জায়গা ভালো হয় চেষ্টা করুন তার নামে একটা বিজনেস, বেটার হবে। আচ্ছা, এবার আমরা নক্ষত্র উত্তর ফাল্গুনী নিয়ে আলোচনা করব। রবির নক্ষত্র, রবি একাদশে থাকবে, খুব ভালো সমন্বয়। হেলথের ক্ষেত্রে পুরো নিশ্চয়তা দিলাম। চাকরির ক্ষেত্রে কনস্পিরেসির কারণে অনেকের চাকরি চেঞ্জ করতে হচ্ছে, এখানে আর কি নিশ্চয়তা দেবো বলুন? চাকরি চেঞ্জের জায়গা আছে, কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, চেঞ্জ করে নিতে হবে। তবে সব ক্ষেত্রে চেঞ্জ করার প্রয়োজন নেই, যেখানে প্রয়োজন সেখানে চেঞ্জ করুন, যেখানে প্রয়োজন নেই চেঞ্জ করার দরকার নেই। উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে কিছু কনস্পিরেসি আছে, সেগুলো ম্যানেজ করে চলতে হবে। পিতামাতার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা আছে। বোন বা ভাই এরকম কোনো ব্যক্তিবর্গের যদি হেলথ ইস্যুস বাড়িতে থেকে থাকে একটু বেটার হবে। স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। মাতা পিতার সাথে সম্পর্ক অবশ্যই ভালো হবে। প্রপার্টি পারচেজের যোগ আছে। না হওয়া কোনো একটা কাজ হতে পারে যেটা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন হচ্ছে না, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ল লিটিগেশন মিটতে পারে আপনার ভালো বিহেভিয়ার। উত্তর ফাল্গুনী অত্যন্ত সচেতন নক্ষত্র। কিছু এক্সট্রা কাজ করতে চাইছেন, ইনকামের দ্বিতীয় সূত্র, উপার্জনের সূত্র তৈরি করতে চাইছেন, সেটা কার্যত সম্ভব। বাকি আমি যেগুলো বললাম সেগুলো একটু ফলো করে এগোন, আশা রাখছি প্রোগ্রেস হবেই, উন্নতি দেখতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, তাই আপনার মতামত আমাকে জানাতে ভুলবেন না। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।